এবার আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন ইংলিশ অলরাউন্ডার moeenali. দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেন ইংলিশ অলরাউন্ডার moeenali. 37 বছর বয়সী এই অলরাউন্ডার হঠাৎ করেই এই সিদ্ধান্ত নিয়েছেন। আর অবসর নেওয়ার কারণটাও সুস্পষ্ট। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে দলে জায়গা না পাওয়ায় হতাশা থেকেই এই সিদ্ধান্ত নিয়েছেন moeenali. Test cricket থেকে আগেই অবসর নেওয়া মঈন ইংল্যান্ডের হয়ে 298টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। সর্বশেষ 3টি বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। তবে সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না মঈন আলীর। মঈন আলীর ব্যাট থেকে সর্বশেষ 50 এসেছে 2023 সালের জানুয়ারিতে। এরপর 13 ইনিংসে তার সর্বোচ্চ ব্যক্তিগত রান মাত্র 42। এই moeenali England দলকে খাদের কিনারা থেকে অনেক ম্যাচই জিতিয়ে এনেছেন। তবে ইংল্যান্ডের জার্সি গায়ে আর কখনোই মাঠে দেখতে পাওয়া যাবে না ধর্মভীরু এই ক্রিকেটারকে। এক বুক হতাশা নিয়ে বিদায় জানালেন ক্রিকেটকে। বিদায় লিজেন্ড, বিদায় মঈন।